আসসালামু আলাইকুম, প্রোকোডারে আপনাকে স্বাগতম। কিছুদিন আগে একটা ভিডিও পাবলিশ করেছিলাম ফ্রিল্যান্সিংয়ে কেন আপনি সফলতা পাচ্ছেন না। সেখানে টপিক বোঝাতে গিয়ে আমি বলেছিলাম যে LinkedIn কিভাবে ক্লায়েন্ট পাবেন, এই টপিকে যদি আপনার ভিডিও দরকার হয় আমাকে কমেন্টে জানাবেন। তো আপনাদের অনেকেই এই টপিকে জানতে চেয়েছেন যে কিভাবে LinkedIn থেকে ক্লায়েন্ট খুঁজে পাবেন। আজকের ভিডিওতে এই ব্যাপারে কথা বলতে চলেছি, তাই আপনি যদি আগ্রহী হন দেখতে থাকুন। ভিডিও শুরু করার আগে একটা ওয়ার্নিং দিতে চাই, এই ভিডিওটা সবার জন্য না। এই ভিডিওটা আপনার জন্য কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? প্রথমত আপনি যদি না জানেন ফ্রিল্যান্সিং কি জিনিস, অথবা আপনি যদি মনে করেন ওয়েব ডিজাইন শিখবো নাকি ওয়েব ডেভেলপমেন্ট শিখবো, অথবা আপনি যদি বলেন কোডিং শিখে লাভ কি, সব কাজ তো ওয়ার্ডপ্রেস দিয়েই করা যায়, এরকম বেসিক প্রশ্নগুলো যদি আপনি করেন বা এগুলো যদি আপনার মাথায় থাকে, এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হবে না। আপনি ফ্রিল্যান্সিং করছেন এবং ফ্রিল্যান্সিং এর পাশাপাশি আপনি একটু বাড়তি আয় করতে চাচ্ছেন হয়তো LinkedIn থেকে, বা একটু স্টাবলিশড ক্লায়েন্ট পেতে চান, হাই টিকেট ক্লায়েন্ট পেতে চান, সেসব ক্ষেত্রে LinkedInটা আপনার জন্য খুবই উপকারী হতে পারে। যারা এইরকম স্টেজে আছেন, ফ্রিল্যান্সিং করছেন, ক্লায়েন্ট জেনারেট করছেন এবং নতুন ক্লায়েন্ট জেনারেট করতে চাচ্ছেন, হাই টিকেট ক্লায়েন্ট যারা জেনারেট করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে বলে আমি আশা করি। আরেকটা ব্যাপার বলে রাখি, LinkedIn কোনো বেসিক্স আমি এই ভিডিওতে বলবো না, কারণ অলরেডি আমার একটা ভিডিও আছে যে ভিডিওতে LinkedIn সব বেসিক খুব সুন্দরভাবে কাভার করা আছে। তাই আপনি যদি বেসিক্সগুলো জানতে চান বা আপনার যদি বেসিক্স ভালো না থাকে LinkedIn উপরে, তাহলে সেই ভিডিওটা দেখার রিকমেন্ড করব। এরপরে আপনি এই ভিডিওটা দেখবেন। প্রথমত আপনি LinkedIn ক্লায়েন্ট জেনারেট করতে চান, আপনাকে একটু আপনার নিশটা বাছাই করতে হবে। আপনি কোন নিশ নিয়ে কাজ করবেন। দেখেন, আপনি ওয়েব ডেভেলপমেন্ট করেন, আপনি গ্রাফিক ডিজাইন করেন, আপনি ভিডিও এডিটিং করেন, আপনি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন নিয়ে কাজ করেন, আপনি কি নিয়ে কাজ করছেন এটা আপনার নিশ না, এগুলো হচ্ছে আপনার এক একটা স্কিল। নিশ হবে কোনটা? ধরেন আমরা যদি ওয়েব ডেভেলপমেন্ট সেক্টরেই কথা বলি, ধরেন আমি একজন ওয়ার্ডপ্রেস ডেভেলপার, যেমন আমার জন্য নিশ হতে পারে কি, আমরা ওয়ার্ডপ্রেস দিয়ে কি ধরনের ওয়েবসাইট বানাই, আমরা ওয়ার্ডপ্রেস দিয়ে পোর্টফোলিও ওয়েবসাইট বানাই, কর্পোরেট ওয়েবসাইট বানাই, এডুকেশন ওয়েবসাইট বানাই, রেস্টুরেন্ট ওয়েবসাইট বানাই, ডেন্টিস্টদের জন্য ওয়েবসাইট বানাই, ল ফার্মের জন্য ওয়েবসাইট বানাই, প্লাম্বারদের জন্য ওয়েবসাইট বানাই, এরকম আরো অনেক ক্যাটাগরি আছে, এগুলো দিয়ে আমরা সাধারণত ওয়েবসাইট বানাই। এখন আপনার জন্য নিশ হবে এরকম যে কোনো একটা ক্যাটাগরিকে চুজ করা। যেমন আপনি যদি মিউজিশিয়ানদের টার্গেট করেন এবং তাদের জন্য যদি আপনি ওয়েবসাইট বানান, সেক্ষেত্রে এটা খুব একটা প্রফিটেবল না। কেন প্রফিটেবল না? কারণ হচ্ছে যারা মিউজিশিয়ান এরা বেশিরভাগই এন্টারপ্রেনার, মানে নতুন অবস্থায় আছেন, এদের হাতে কিন্তু অনেক টাকা পয়সা নেই। বাবা মায়ের কাছ থেকে বা কোনোভাবে নিজের শখ মেটানোর জন্য একটা গিটার কিনেছে বা এরকম কোনো একটা ইনস্ট্রুমেন্ট কিনেছে, সেটা দিয়ে সে তার হবিটাকে ফুলফিল করতে চায়। আপনি যদি এইসব মানুষকে টার্গেট করেন, এখান থেকে আপনি খুব ভালো আয় করতে পারবেন, এই সম্ভাবনা অনেক কম। আবার আপনি যদি একজন লয়ারকে টার্গেট করেন, অথবা আপনি যদি একজন প্লাম্বারকে টার্গেট করেন, আপনি যদি একজন ডেন্টিস্টকে টার্গেট করেন, এরা কিন্তু অলরেডি স্ট্যাবলিশড। হ্যাঁ, এদেরকে যদি আপনি রিচ আউট করেন এবং বলেন আপনার যে ওয়েবসাইটটা আছে এখান থেকে আপনি যেভাবে কাস্টমার পাচ্ছেন, এর চেয়ে আমি যদি আপনার ওয়েবসাইটটা ডিজাইন করে দিই আপনি আরও বেশি কাস্টমার পাবেন, আরও ভালো কাস্টমার পাবেন, বা আপনার কাস্টমার পাওয়ার সম্ভাবনা বাড়বে। এটা যদি আপনি তাদেরকে বোঝাতে পারেন এবং যদি সে ঠিকভাবে বোঝে, সেক্ষেত্রে আপনি কিন্তু তাদেরকে একটা ভালো অ্যামাউন্টে চার্জ করতে পারবেন। কিন্তু একটা মিউজিশিয়ানের ক্ষেত্রে এটা কিন্তু অনেক ক্ষেত্রেই পসিবল না। তো এই জন্য আপনি এমন কাউকে টার্গেট করবেন যার কাছ থেকে আপনি আসলে হাই টিকেট পেমেন্ট নিতে পারবেন। হ্যাঁ, আমরা আসলে এখানে $200-400 হিসাব করছি না, আমরা একটা ওয়েবসাইট বানাতে গেলে $4,000-5,000 এরকম নেই। তো সেক্ষেত্রে এরকম ক্লায়েন্ট বা এরকম টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি কার আছে, এরকমদেরকে আপনার টার্গেট করতে পারা উচিত। তো এই জিনিসটা আপনাকে একটু বুঝতে হবে এবং আপনার ওই নিশটা আপনার চুজ করতে হবে। আপনি যদি ভিডিও এডিটর হন, অনেক রকম ভিডিও এডিট করা যায়, পডকাস্ট এডিট করা যায়, শর্ট ফর্ম ভিডিও এডিট করা যায়, তারপর হচ্ছে ফিনান্সিয়াল টাইপের যে কন্টেন্ট সেগুলোর জন্য ভিডিও এডিটর আলাদা, এডুকেশন টাইপের কন্টেন্টের ভিডিও এডিটর আলাদা। তো আপনি যদি এরকম কোনো একটা স্পেসিফিক ক্যাটাগরির ভিডিওতে কাজ করেন এবং এক্সপার্ট হন, সেক্ষেত্রে আপনার কিন্তু সেটা আপনার নিশ। হ্যাঁ, এভাবে আপনি প্রত্যেকটা যে সেক্টরে আপনি কাজ করেন সেখানে একটা নিশ চুজ করে সেই নিশ ওয়াইজ যদি আপনি কাজ করতে থাকেন, এটা আপনার জন্য ওয়াইজ হবে। তো প্রথম স্টেজে আমি আপনাকে বলবো আপনার নিশটাকে আপনি চুজ করে নেন বা আপনি যে নিশে কাজ করেন সেটাকে আপনি আগে ফিক্স করে নেন। এরপরে আপনার যেটা কাজ হবে সেটা হচ্ছে একটা পোর্টফোলিও এবং একটা রেজুমে রেডি করে রাখা। কিভাবে রেজুমে বানাবেন, কিভাবে পোর্টফোলিও বানাবেন, এই টপিকে আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। এই দুইটাই খুবই ইম্পর্টেন্ট। রেজুমের চেয়ে পোর্টফোলিওটা বেশি ইম্পর্টেন্ট, যেখানে আপনার সবগুলো প্রজেক্ট সুন্দরভাবে থাকবে। এরপরের স্টেজে আমি আপনাকে বলবো আপনি যে নিশ নিয়ে কাজ করতে চান সেই নিশের উপরে 5 থেকে 10টা প্রজেক্ট বানাবেন। আসলে যত বেশি প্রজেক্ট বানাবেন তত বেশি আপনার জন্য ভালো। কারণ কি, আপনি যে নিশে কাজ করবেন ওই নিশের যদি আপনি অনেকগুলো ওয়েবসাইট বানান, আপনি নিজে বুঝবেন যে এইসব ওয়েবসাইটে কী ধরনের কালার ব্যবহার করা হয়, এসব ওয়েবসাইটে কী কী সেকশন থাকে, এসব ওয়েবসাইটে ক্লায়েন্টরা কী কী জিনিস পছন্দ করে, কী কী জিনিস পছন্দ করে না, এই ব্যাপারগুলোর আপনার একটা আইডিয়া হবে। তো আপনি যদি 5 থেকে 10টা ওয়েবসাইট বানান নিজের জন্য পোর্টফোলিও হিসেবে, তাহলে কিন্তু এটা খুবই ভালো। এবং অবশ্যই এই সাইটগুলোকে লাইভ সাইট রাখবেন, ফ্রি হোস্টিং করবেন না, ফ্রি ডোমেইনে রাখবেন না। এগুলোকে আপনি ডোমেইন হোস্টিং পারচেস করে সেখানে সাব ডোমেইন করে করে আপনি সুন্দর করে আপনার প্রজেক্টগুলোকে রেখে দিবেন, লাইভ রাখবেন, যাতে ইনস্ট্যান্টলি ক্লায়েন্ট চাইলেই আপনি তাদেরকে দিয়ে দিতে পারেন। এরপরে এসে নিজের জন্য সুন্দর একটা বায়ো লিখবেন এবং একটা বায়ো ভিডিও বানাতে রিকমেন্ড করবো আমি আপনাকে। তবে আপনি যদি ক্যামেরার সামনে কনফিডেন্ট না হন, সেক্ষেত্রে অ্যাটলিস্ট আপনার বায়োটা সুন্দর করে বানাতে পারেন। তো বায়োটা আপনি কিভাবে বানাবেন এটার জন্য আপনি অনেকের আইডিয়া নিতে পারেন। যেমন ধরেন আমি একজন ওয়েব ডেভেলপার, আমি বলতে পারি I am Ali Hossain, I am web developer in WordPress, I am working as a web developer since 2012, এরকম আপনি বলতে পারেন। আবার আপনি চাইলে আপনার বায়োটা আপনি এআই যে প্রম্পটগুলো আছে, চ্যাট জিপিটি, জেমিনি, এগুলো ব্যবহার করেও করতে পারেন। তো আমি জানি অনেকেই হয়তো বলবেন যে ভাই আমাদের মাথায় আইডিয়া আসে না, আমরা কিভাবে বায়োটা লিখবো। চলেন আমরা স্ক্রিনে যাই এবং সেখান থেকে আমরা একটু দেখি যে আপনি আসলে কিভাবে বায়োটা লিখবেন। তো চ্যাট জিপিটি অথবা জেমিনি যে কোনো একটা জায়গাতে এসে আপনি সিম্পলি বলতে পারেন যে আমরা এখানে একটা ইন্ট্রো, নিজের জন্য একটা ইন্ট্রো আমরা চ্যাট জিপিটি বা জেমিনিকে ব্যবহার করে লিখবো। এবং আপনি এটা কিভাবে করবেন একটা স্যাম্পল আমি আপনাকে দিচ্ছি। তো আমি বললাম যে my name is Ali Hossain, I am a WordPress DEVELOPER developer and I am working In this field since 2012. I have 4 years of experience in remote job, USA based company. এখানে আপনি আপনার কোম্পানির নামটাও বলে দিতে পারেন, তবে চ্যাটজিপিটিতে কোম্পানির নাম বলে দেওয়ার আমার মনে হয় না এমন কিছু আছে। And I love to learn new things every single day. I am professional and love to work with team. এখানে আপনি আসলে আপনার সম্পর্কে, কিছু বানান ভুল হয়েছে, সমস্যা নেই। এখানে আপনার সম্পর্কে আপনি যত বেশি লিখবেন চ্যাটজিপিটির জন্য তত সহজ হবে আপনার বায়োটা লিখতে। হ্যাঁ, তো এই জন্য আপনাকে আমি রিকমেন্ড করবো আরও লিখতে। আমি তো জাস্ট অল্প কয়েকটা লাইন এখানে লিখলাম। এরপর আমি বলবো যে write a professional bio for me in 150 words. Okay, এবার এই সেম প্রম্পটটাকে আমি হচ্ছে জেমিনি থেকে কপি করে নিলাম এবং চ্যাটজিপিটিতেও দিলাম। তারপর দুইখানেই আমি এটাকে জেনারেট করতে দিব। তো এখানে আপনি যখন বলবেন তখন দেখবেন ওরা হচ্ছে খুব দ্রুত আপনাকে একটা প্রম্পট দিয়ে দিবে। এখানে দেখেন লিখেছে, Ali Hossain is highly experienced web developer with over a decade of expertise, having been actively working in the field since 2012 with a strong foundation in both technical and creative aspects of WordPress he has. দেখেন এখানে তারা হচ্ছে যে এমনভাবে বলছে যেন অন্য কেউ Ali Hossain সম্পর্কে কথা বলছে। এখানেও ব্যাপারটা একই। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে আপনি সিম্পলি লিখতে পারেন যে do this as I, হ্যাঁ, মানে এমনভাবে লেখো যেন আমি এই প্রম্পটটা দিচ্ছি। এখানেও এসে একইভাবে আপনি এই প্রম্পটকে এডিট করতে পারেন। এখানে আপনি এটা সিলেক্ট করে দিয়ে তারপর আপনি যদি আবার এন্টার করেন তাহলে দেখবেন এখন খুব সুন্দর করে বলছে, I am Ali Hossain, a dedicated WordPress developer with over a decade of experience in crafting dynamic and engaging websites. Since 2012, I have owned my skill and passion for creating expertise online experience. তো দেখেন সুন্দর করে এখন কিন্তু আমাকে প্রম্পটটা দিয়ে দিয়েছে এবং আপনি এরকম দুইজনের থেকে প্রম্পট নিয়ে নিজের মতো করে একটা সুন্দর প্রম্পট আপনি রেডি করে রাখতে পারেন। এর ফলে যেটা সুবিধা হবে, যখনই আপনি কোনো একটা ক্লায়েন্টকে আউটরিচ করবেন আপনি সিম্পলি এটাকে কপি পেস্ট করে তাকে দিয়ে দিতে পারবেন। এই জন্য এই ইন্ট্রোটা আপনাকে অবশ্যই রেডি করে রাখতে হবে। একই সাথে আমি আপনাকে রিকমেন্ড করব আপনি যেটা লিখেছেন সেটাকে আরেকটু অপটিমাইজ করে একটা ভিডিও বানিয়ে নিতে, 30 সেকেন্ড থেকে 1 মিনিট বা আরেকটু বেশিও হতে পারে, এরকম একটা ভিডিও আপনি বানিয়ে নিতে পারেন। আপনি অনেকগুলো টেকে নেন, কোনো সমস্যা নাই, নিয়ে আপনি জাস্ট একটু এডিট করে নেন। 1-1.5 ঘন্টায় আপনি অনেক ভিডিও এডিটিং সফটওয়্যার আছে, যেমন ক্যাপকাট খুব সহজেই শেখা যায়, এরকম সফটওয়্যারগুলো ব্যবহার করে আপনি খুব অল্প সময়ে এরকম ভিডিও এডিটিং শিখে ফেলতে পারেন এবং এডিট করতে পারেন। এছাড়াও অনেক এআই প্ল্যাটফর্ম আছে যেখানে আপনি চাইলে আপনার ভিডিওটাকে আপলোড করে দিবেন এবং তারা আপনার ভিডিওটাকে এডিট করে আপনাকে দিয়ে দিবে। যদিও খুব ভালো রেজাল্ট আসে এরকম না, কাজ চলে যাওয়ার মতো। তো আমি আপনাকে রিকমেন্ড করব এই বায়োটা রেডি করার সাথে সাথে একটা ভিডিও রেডি করে রাখবেন, সেই ভিডিওটাকে আপনি ইউটিউবে আপলোড করে রাখবেন আনলিস্টেড লিঙ্ক করে। এর ফলে আপনার যেটা সুবিধা হবে সেটা হচ্ছে যে ওই লিঙ্কটা আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন এবং আপনি যে ইউটিউবে ভিডিও আপলোড করেছেন আপনি যাকে লিঙ্কটা দিবেন এর বাইরে অন্য কেউ সেই লিঙ্কটা দেখবে না, এই জন্য আনলিস্টেড করে আপনি সেটা রাখতে পারেন। তার মানে এখন আপনি রেডি হয়ে গেছেন ক্লায়েন্ট খোঁজার জন্য। যেহেতু সব জিনিসপত্র রেডি, এখন ক্লায়েন্ট খুঁজে তাকে রিচ আউট করাটা আপনার জন্য অনেক সহজ, কারণ আপনার পোর্টফোলিও ওয়েবসাইট আছে, অনেকগুলো প্রজেক্টস আছে, রেজুমে আছে, আপনার বায়ো আছে, আপনার জন্য শর্ট ভিডিও আছে। তো সব জিনিসপত্র যেহেতু রেডি, এখন আপনি ক্লায়েন্ট খুঁজবেন এবং ক্লায়েন্টকে খুঁজে পেতে আপনার জন্য অনেক সহজ হবে। তো এবার কিভাবে আপনি ক্লায়েন্ট খুঁজবেন সেটা আমরা দেখব। আপনার প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে আপনি গুগলে সার্চ করবেন নাম ধরে। এখন কেন আপনারা গুগলে সার্চ করবো এটা একটু বলে নিই। কারণ হচ্ছে নর্মালি আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা LinkedIn এ যাই, আমরা যে নিশের ক্লায়েন্টদের সাথে কাজ করতে চাই তাদের প্রোফাইল খুঁজে খুঁজে বের করি, এরপর আমরা তাদেরকে মেসেজ করি। এখন বেশিরভাগ যারা LinkedIn এ প্রফেশনালি কাজ করে এরা বেশিরভাগ হচ্ছে LinkedIn এর প্রো ভার্সনটা নিয়ে রাখে, যে কারণে আপনার যদি প্রো ভার্সন না থাকে আপনি কিন্তু ক্লায়েন্টকে মেসেজ করতে পারবেন না, এটা একটা সমস্যা। আবার আপনি যদি প্রো ভার্সন নেনও সেক্ষেত্রে আপনি যদি অনেক বেশি মানুষকে LinkedIn এ মেসেজ করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, স্প্যাম হিসেবে কাউন্ট করে। এর জন্য বেস্ট অপশান হচ্ছে আপনি যদি তাদেরকে ইমেইল করেন। এখন আপনি যে নিশের ক্লায়েন্টদের সাথে কাজ করবেন তাদের ইমেইল অ্যাড্রেসটা আপনি কিভাবে পাবেন? আবার শুধু তাদের ইমেইল অ্যাড্রেস পেলেই তো হলো না, তাদেরকে কিন্তু সুন্দরভাবে বোঝাতে হবে যে আপনি তাদের সম্পর্কে জানেন। আন্দাজে একটা লোক, আপনি যে নিশে কাজ করছেন সেই নিশের একটা লোককেই জাস্ট আপনি আপনার ইমেল দিয়ে দিলেই তো ব্যাপারটা হলো না। এই জন্য আপনার একটু রিসার্চ করতে হবে। তো এই রিসার্চটা আপনি কিভাবে করবেন চলেন দেখি। এবার আপনার কাজ হচ্ছে গুগল ওপেন করবেন। এখানে গিয়ে আপনি প্রথমে যে ওয়েবসাইটের সাথে কানেক্ট করতে চান বা যে ওয়েবসাইটের লিঙ্কগুলো আপনি দেখতে চান সেটা আপনি লিখবেন। আমরা কোন ওয়েবসাইট নিয়ে কথা বলছি? LinkedIn, তাই না? তো আমরা এখানে SITE site colon দিয়ে আপনি আপনার ওয়েবসাইটের নামটা লিখবেন। আমরা লিখলাম LinkedIn, linkedin.com। তার মানে গুগল এখন আমাকে শুধু LinkedInটার লিঙ্কগুলোই দিবে, অন্য কোথাও কি আছে না আছে এগুলো সে দিবে না। এরপর আমরা স্পেস দিব, স্পেস দিয়ে ডবল কোটেশন দিব। এই কোটেশনের ভেতরে আপনার নিশটাকে আপনি লিখবেন। ধরেন আমরা এই টিউটোরিয়াল পারপাসে আমরা সার্চ করতে চাচ্ছি প্লাম্বারদের, তো আমরা লিখলাম PLUMBER plumber. এরপর আমরা আবার কোলন দিব, কোলন দিয়ে আমরা তাদের ইমেইল অ্যাড্রেসটা খুঁজবো। এখন দেখেন ইমেইলের কিন্তু অনেকগুলা প্ল্যাটফর্ম আছে, যেমন অনেকেই আছে নিজের ওয়েবসাইট @ দেয়। যেমন ধরেন আমার ওয়েবসাইটের নাম হচ্ছে alihossain.com, আমার ইমেল হতে পারে কি admin@alihossain.com বা shubho@alihossain.com এরকম। তো আপনি এরকম তো জানেন না আসলে কার কার কি আছে। তো আমরা একদম সহজে খোঁজার জন্য আমরা ধরেন এখানে দিলাম gmail.com, এরকম gmail.com।
তো এভাবে আপনি যদি লিখেন, লিখে এবার যদি আপনি এন্টার করেন তাহলে গুগল শুধুমাত্র সেই লিঙ্কগুলোই আপনাকে দিবে যেগুলো LinkedIn এর আপনি দেখেন, এবং সে আপনাকে প্লাম্বার যারা তাদের লিঙ্কগুলাই দিবে, তাদের ইমেল অ্যাড্রেসগুলোই আপনাকে দিবে। কত সহজ না? এরপর আপনার যেটা কাজ হবে সেটা হচ্ছে এখানে যা টেক্সট আছে এগুলোকে থেকে বসে বসে তাদের যে ইমেল অ্যাড্রেস, তাদের নাম, তাদের প্রোফাইল সব নিয়ে নেওয়া। এখন এটা নেওয়াটা একটু কঠিন না, বসে বসে আপনি এগুলো কপি পেস্ট করবেন। তো এখানেও আপনি কিন্তু চাইলে চ্যাটজিপিটি বা জেমিনি এগুলো ব্যবহার করতে পারেন। আমরা এখানে আবার চ্যাটজিপিটি ব্যবহার করব। তো আপনি যেটা করতে পারেন, সিম্পলি এখানে যে টেক্সটগুলো আছে ফুল টেক্সটগুলো আপনি কপি করে নিতে পারেন। নিয়ে আপনি হচ্ছে ওপেন করবেন আপনার চ্যাটজিপিটি, এখানে এসে আপনি ফুল টেক্সটটাকে এই যে যেভাবে আছে ফরম্যাট ছাড়া সেভাবেই আপনি দিয়ে দিবেন। দিয়ে একদম সবার নিচে, সরি আমি এন্টার করবো না, পেস্ট করব। পেস্ট করে আমরা একদম নিচে চলে আসবো। নিচে এসে শিফট চেপে আপনি এন্টার দিবেন, তাহলে আপনি ব্ল্যাঙ্ক স্পেস পাবেন। হ্যাঁ, তো এই ব্ল্যাঙ্ক স্পেসের এখানে এসে আপনি বলবেন BASED, based on this information create a table with name, email, country, phone number. যদি আপনি হোয়াটসঅ্যাপে তাদেরকে রিচ আউট করতে চান ইমেইলের পরিবর্তে, এই জন্য ফোন নাম্বারটাও আপনি সার্চ করতে পারেন। তারপর website URL, LINKEDIN, LinkedIn profile। হ্যাঁ, এরকম আপনি হচ্ছে যা যা চান প্রত্যেকটা এখানে আপনি দিয়ে এবার যদি আপনি এন্টার করেন, এখন আপনি একটু ম্যাজিকটা দেখেন, চ্যাটজিপিটি খুব সুন্দর করে আপনার জন্য একটা টেবিল বানিয়ে ফেলবে। দেখেন আমরা ফুল স্ক্রিনে যাই, আচ্ছা একটু অপেক্ষা করলেই আপনি দেখেন এটা কিন্তু ওরা জেনারেট করে ফেলেছে। আমি যদি এখন ফুল স্ক্রিনে যাই, দেখেন খুব সুন্দর করে সে কিন্তু আমাকে একটা টেবিল দিয়ে দিয়েছে, যে নাম, তারপরে email address @gmail.com, country, সে কান্ট্রির ইনফরমেশন আমরা যেখানে কপি করেছি সেখানে ছিল না তাই নাই, ফোন নাম্বার, হ্যাঁ প্রত্যেকটার ক্ষেত্রে এরকম আছে। অনেকের ইমেল অ্যাড্রেস হয়তো পাবে না, অনেকের কান্ট্রি ইনফো সে পাবে না, এই যে LinkedIn প্রোফাইলের লিঙ্কও সে আছে। এখন কিন্তু আপনি এখান থেকে চাইলে সব ইনফরমেশনগুলো কপি করে আপনার স্প্রেডশিটে নিতে পারেন। তারপর আপনি আবার গুগলে যাবেন, সেকেন্ড পেজে যাবেন, সেখান থেকে আবার সবগুলো ইনফরমেশন একইভাবে কপি করে করে নেবেন, অথবা আপনি সবগুলো একত্রে কপি করে নিয়েও সেম প্রম্পটটা আপনি চ্যাটজিপিটিকে দিতে পারেন যে based on this information create a table with আরও অপটিমাইজড বা আরও ইনফরমেশন যদি আপনার দরকার হয় সেটাও আপনি কিন্তু এখানে নিতে পারবেন। প্রোফাইল ইউআরএল আপনি লিখতে পারেন। হ্যাঁ, তো এভাবে আপনি যদি সার্চ করে করে সব ইনফরমেশন নেন তাহলে আপনার কাছে কিন্তু একটা হিউজ ডাটাবেস চলে আসবে, এবং সেই ডেটাবেস ওয়াইজ আপনি এখন ক্লায়েন্টদের যে প্রোফাইলগুলো আছে LinkedIn profile, সেখানে যাবেন, যাওয়ার পরে আপনি দেখবেন যে তারা কি নিয়ে কথা বলে, তাদের ইন্টারেস্ট কি, তাদের পেইন পয়েন্ট কি, এগুলো বুঝে কাস্টমাইজডভাবে আপনি যদি তাদেরকে মেইল করেন তাহলে কিন্তু সেখান থেকে আপনার সাকসেসফুল হওয়ার সম্ভাবনা অনেক ভালো। একটা কথা আপনি একটু খেয়াল করেন, আপনি যদি ডেইলি বেশি না 5টা করে মেইল পাঠান, 5টা মেইল পাঠাতে খুব বেশি সময় লাগার কথা না, 5টা করে আপনি মেইল পাঠান, এরপর এভাবে যদি আপনি এক মাস পাঠান তাহলে আপনি 150 মেইল পাঠালেন। এই 150টা মেইলের মধ্য থেকে আপনি যদি বলেন যে ভাই আমি 5টা ক্লায়েন্টও জেনারেট করতে পারি নাই, এর মানে দুইটা। এক, আপনার প্রজেক্ট পোর্টফোলিও, আমি প্রথমে আপনাকে যে ফাউন্ডেশনটা রেডি করতে বলেছি সেখানে আপনি ফাঁকিবাজি করেছেন, অথবা দুই, আপনি ইমেলগুলো পাঠানোর সময় কেয়ারফুলি বা ক্লায়েন্টদের সম্পর্কে ভালোভাবে না জেনে পাঠিয়েছেন। যদি আপনি এই দুইটা জায়গাতে সলিড থাকেন, আমি বিশ্বাস করি আপনি সেখান থেকে ভালো ভালো ক্লায়েন্ট জেনারেট করতে পারবেন। এবং যেহেতু LinkedIn থেকে আপনি ক্লায়েন্ট নিচ্ছেন, এখানে আপনার খুব একটা কম্পিটিশান নাই, আপনি এখান থেকে হাই টিকিট ক্লায়েন্টও জেনারেট করতে পারবেন। চিন্তা করেন, আপওয়ার্কে কিন্তু এখন আপনি যদি জব পোস্ট করতে চান, একই জবে অনেক মানুষ অ্যাপ্লাই করে, আবার জব পোস্ট করার জন্য মানে জবে বিট করার জন্য আপনাকে কিন্তু আবার কানেকশন দিয়ে বিট করতে হয়, এটা কিন্তু অনেক এক্সপেন্সিভ। আমার কাছে মনে হয় আপওয়ার্কে জব বিট করার চেয়ে এভাবে ক্লায়েন্টদেরকে ইন্ডিভিজুয়াল এবং কাস্টমাইজড মেইল পাঠানোটা অনেক বেশি সেফ এবং কাজ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আপনি যদি প্রত্যেকটা স্টেপ ঠিকভাবে ফিল করেন, আমি বিশ্বাস করি আপনি আগামী এক মাসের মধ্যেই ক্লায়েন্ট পাবেন এবং সাকসেসফুল হবেন। আমার চ্যানেলে কিন্তু কিভাবে আপনি LinkedIn এর প্রোফাইল সেট আপ করবেন, কিভাবে আপনি ক্লায়েন্ট খুঁজবেন, এই টপিকে ভিডিও আছে, আপনি চাইলেই সেগুলো দেখতে পারেন। কিন্তু আপনি যদি একটা কোর্স থেকে জানতে চান আরও ডিটেইলে প্রত্যেকটা জিনিস, কিভাবে প্রোফাইল সেট আপ করবেন, কিভাবে ক্লায়েন্টদের খুঁজবেন, ক্লায়েন্টদের পেইন পয়েন্ট বুঝে তাদেরকে কাস্টমাইজড মেইল আপনি কিভাবে লিখবেন, প্রত্যেকটা ব্যাপারে আপনি যদি একদম ডিটেইলে জানতে চান তাহলে আপনাকে একটা কোর্স রিকমেন্ড করতে পারি, সেটা হচ্ছে LinkedIn client hunting mastery. এই কোর্সটা আপনি পারচেস করতে পারেন। এটার ইনস্ট্রাক্টর হচ্ছে আরিফুল ইসলাম, আমার ছোট ভাই, এবং সে কিন্তু ফাইবারের একসময় টপ রেটেড সেলার ছিল। এখন সে বেশিরভাগ ক্লায়েন্ট জেনারেট করে মার্কেট প্লেসের বাইরে থেকে, তার একটা এজেন্সি আছে, তার একদম রিয়েল ওয়ার্ল্ড এক্সপিরিয়েন্স আছে এসব ব্যাপারে কাজ করার। যে কারণে আপনি যদি এরকম এক্সপিরিয়েন্সড কারো কাছ থেকে কাজ শেখেন, আপনি বিশ্বাস করতেই পারেন যে আপনি ভালো শিখতে পারবেন। অবশ্যই আপনি যদি এখান থেকে কোর্স পারচেস করেন, Procoder BD coupon কোডটা ব্যবহার করবেন এক্সক্লুসিভ ডিসকাউন্ট পাওয়ার জন্য। এই কোর্সটা কিন্তু আমিও করেছি এবং এই কোর্সেও কিছু প্রিমিয়াম টুলসের ইউজেস দেখিয়েছে এবং সেই প্রিমিয়াম টুলসগুলো আপনি কিভাবে কিনতে পারেন খুব সহজে সে ব্যাপারেও সে আপনাকে হেল্প করবে। সেই প্রিমিয়াম টুলগুলো ব্যবহার করে আরও বেশি ক্লায়েন্ট জেনারেট করা আপনার জন্য সহজ। ওর কোর্সের কিছু স্টুডেন্ট আছে যারা একসময় ফ্রিল্যান্সিং করতো, কিন্তু এখন মার্কেটের বাইরে কাজ করার কারণে এবং অনেক হাই টিকেট ক্লায়েন্ট পাওয়ার কারণে নিজে একা কাজ করতে পারছে না বলে এজেন্সি দিয়ে দিয়েছে। অনেক স্টুডেন্টের অনেক পজিটিভ ফিডব্যাক আমি পেয়েছি বিভিন্ন সময়, যে কারণে নির্দ্বিধায় আমি এই কোর্সটা আপনার কাছে রিকমেন্ড করতে পারি। আমি আশা করছি এখন আপনিও পারবেন LinkedIn থেকে ক্লায়েন্ট জেনারেট করতে, কারণ এখন আপনি জানেন যে কিভাবে একটা প্রসেস ধরে ক্লায়েন্টকে খুঁজতে হয়। আপনি কিন্তু চাইলেই আমার যে আগের ভিডিওটা ছিল কিভাবে আপনি LinkedIn এ ক্লায়েন্ট খুঁজবেন সেই ভিডিওটা দেখতে পারেন। সেই ভিডিও এবং এই ভিডিও দুইটা ভিডিওতে আমি দুইভাবে দেখিয়েছি আপনি কিভাবে ক্লায়েন্ট জেনারেট করবেন। দুইটা ভিডিওতে আমি দুইভাবে আপনাকে দেখিয়েছি কিভাবে আপনি তাদেরকে রিচ আউট করবেন। তো আপনি যদি দুইটাকেই অ্যাপ্লাই করতে পারেন আপনার লাইফে এবং প্রতিদিন 1 থেকে 1.5 ঘন্টা সময় যদি আপনি রাখেন যে আমি LinkedIn থেকে ক্লায়েন্টটা জেনারেট করার চেষ্টা করব, এরকম যদি আপনি ট্রাই করতে থাকেন, আমি বিশ্বাস করি আগামী এক মাসের মধ্যেই আপনি ভালো ভালো ক্লায়েন্ট জেনারেট করতে পারবেন। আপনি অবশ্যই পোর্টফোলিওটাতে জোর দিবেন, আপনি অবশ্যই রেজুমেতে জোর দিবেন, আপনি অবশ্যই আপনার ইন্ট্রো ভিডিও এবং ইন্ট্রোতেই জোর দিবেন, প্রজেক্টগুলোতে জোর দিবেন। আর যখন আপনি মেসেজ পাঠাবেন একটু কাস্টমাইজড মেসেজ পাঠানোর চেষ্টা করবেন। তাদের রিসেন্ট LinkedIn হিস্ট্রি, তাদের রিসেন্ট ইনস্টাগ্রাম হিস্ট্রি, তাদের রিসেন্ট ফেসবুক হিস্ট্রি, এগুলো দেখে তাদের পেইন পয়েন্ট বুঝে তারপর আপনি যদি তাদেরকে ইমেল করতে পারেন, আপনার কাজ পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তাদের ওয়েবসাইটের ইনফরমেশনটা যদি আপনি পেয়ে যান, আপনি তাদেরকে বলতে পারেন যে আপনার যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটটাকে আমি রিডিজাইন করে দিব। এখানে একটা কথা একটু বলে রাখি, সেটা হচ্ছে অনেকেই আমাকে মেইল করে বলে আপনার ভিডিওর এডিটিং ভালো না, আমি আরও সুন্দর করে এডিট করতে পারবো, এরকম বলে। অথবা অনেকেই বলে আপনার ভিডিওর থাম্বনেইল ডিজাইন ভালো না, আমি আপনাকে আরও ভালো থাম্বনেইল ডিজাইন করে দিব। দেখেন, ক্লায়েন্টদের আউটরিচ করার ক্ষেত্রে আপনি যদি সরাসরি এভাবে কথা বলেন, আপনার ডিজাইন ভালো না, আপনার এডিটিং ভালো না, আপনার কপিরাইট ভালো না, এরকম যদি আপনি বলেন, ক্লায়েন্টরা কিন্তু একটু নেগেটিভলি নেয়। ক্রিটিসিজমটা এমনভাবে করতে হবে যাতে করে সেটাকে পজিটিভলি নেয়। আপনি বলতে পারেন যে আপনি যেভাবে ওয়েবসাইটটা ডিজাইন করেছেন, আপনি যদি ডিজাইনটাকে ইমপ্রুভ করেন আপনি আরও বেশি ক্লায়েন্ট জেনারেট করতে পারবেন। এভাবে আপনি তাকে বলতে পারেন। আপনি বলতে পারেন আপনি যে ভিডিওটা এডিট করেছেন, এভাবে আপনি যে ভিউয়ারদের অ্যাটেনশন আপনি গ্র্যাব করছেন, আপনি যদি এটাকে এভাবে না এডিট করে আরও ইমপ্রুভ করেন তাহলে আপনি আরও বেশি ভিউয়ার গেইন করতে পারবেন বা আরও বেশি ভিউয়ারের অ্যাট্রাকশন আপনি গেইন করতে পারবেন এবং সেখানে আমি আপনাকে হেল্প করতে পারি। এই দেখেন আমার পূর্বের ভিডিও এডিটিংয়ের স্যাম্পল। আপনি এভাবে যদি ক্লায়েন্টদের মানে রিচ আউট করেন, সেক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ ভাইব থাকে এবং সে আপনাকে হায়ার করার কথা বা সে আপনার সাথে কমিউনিকেট করার কথা ভাবে। কিন্তু আপনি যদি বলেন যে আপনার ভিডিও এডিটিং ভালো না, আপনার থাম্বনেইল ডিজাইন ভালো না, এভাবে যদি আপনি বলেন সেক্ষেত্রে কিন্তু রিচ আউট করার চান্স একটু কম। তো সাইকোলজিটাও আপনাকে একটু বুঝতে হবে। তো এগুলো মেনটেন করে আপনি যদি তাদেরকে রিচ আউট করেন, আমি বিশ্বাস করি আপনি ক্লায়েন্ট জেনারেট করতে পারবেন। আমি আশা করছি ভিডিওটা আপনার জন্য উপকারী হয়েছে। এই ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এরপর কোন টপিকে ভিডিও চান কমেন্টে জানাবেন। আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, নিরাপদ রাখুক। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।